হাই ইউটিউব বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম মল্লারপুর কাষ্টগড়া গ্রামের একটা ঐতিহ্যপূর্ণ কালাবাবা পীরের মেলা। খুব একটা পুরানো মেলা, পুরাতন মেলা এটা। আমি আসিনি কোনোদিনও, এই জীবনে ফার্স্ট এলাম মেলাটা ঘুরতে। তো এসে দেখছি অনেক অনেক জমকালো ভিড়, এত ভিড়, একদিনের মেলা এটা, এত ভিড় মানে চোখে দেখা যায় না। এই তো ঢুকছি আমরা এখন সবেমাত্র মেলাতে ঢুকছি, মেলা ঢুকিনি এখনো। তো রাস্তার দুধারে যা লোকজন যাতায়াত করছে আর এত লোকজন যাওয়া আসা করছে। আর আজকের দিনটা ছিল মেঘলা মেঘলা দিন, আবহাওয়া ছিল খুব ভালো, খুব সুন্দর পরিবেশ মেলাটার। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন মেলাতে হরেক রকম মাল, যেমন এই দেখতে পাচ্ছেন কাঠের গাড়ি, হাতা খুন্তি সব বিক্রি হচ্ছে। আর এই যে আমার ছোট ভাই, আর মেলাতে তো থাকবেই, গুড়ের জিলেপি থাকবে, চিনি ঝুরি ভাজা থাকবে, গুড়ের ঝুরি ভাজা থাকবে, এগুলো তো মেলাতে থাকবে। মেলাতে না থাকলে তো ভালো লাগে না, তাই না? আর মেলা মানেই আনন্দ, আনন্দ উপভোগ করতে সবাই এসছে। আর এটা একটা পীর সাহেবের মেলা। পীর সাহেবের মেলাতে এমনিতেই সবারই মানসিক থাকে, চাদর চাপাই মাজার শরীফে, তার জন্য আরও সব দূর দূরান্ত থেকে আসে এই মেলাটা দেখতে। অনেক গ্রামেরই মেলা, অনেক দূর থেকে, অনেক গ্রাম থেকে এসছে, আবার বার থেকেও এসছে। দেখতে পাচ্ছেন কত ভিড়, জমকালো ভিড়, একদম পা বাড়ানো যাচ্ছে না। ওই যে দেখতে পাচ্ছেন সামনে পীর সাহেবের মাজার, Kala Baba Pir Saheber Mela। আমি মাজারটা ঢুকতে পারলাম না, এত ভিড়, এত ভিড়, ঢুকতে পারলাম না। আর এত ভিড় এই মেলাটাতে একবারও অশান্তি নেই, খুব শান্ত পরিবেশে মেলাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে, আর হরেক রকম হরেক রকম জিনিস নিয়ে সব মেলাতে নিত্য নতুন জিনিস নিয়ে হাজির হয়েছে বিক্রি করার জন্য।